মুরব্বি মুরব্বি, ও হো হো, যেমনি কোমরটা ব্যাকা করছে, মনে করছিলাম বাতের ব্যথায় হাড্ডি গুড্ডি ভাঙ্গা গেছে। বুবলি নাকি শিক্ষিত, মার্জিত, পর্দাশীল, কিন্তু এভাবে চুনকালি দিবেন ভাবিনি। আসলে সতীনকে দেখে সতীনরাই জ্বলে।
মুরব্বি মুরব্বি।
অপু মাসি যদি প্লাস্টিক সার্জারি করে ওপেনিং করেন, ফিতা কাটেন, আবার ফিতা কাটা থেকে দৌড়ানিও খান, তবে বুবলি ম্যাডাম পর্দার বাইরে এসে একটু মুরব্বি মুরব্বি করতে পারবেন না? অপু বুবলিদের জন্মই হয়েছে মানুষদের দেখানোর জন্য। দেখেন না অপু মাসির মাইগ্গা বডিগার্ড, দোকান মালিকের সাথে যেন টাচ না খায়, এজন্য অপু মাসির হাতের উপর হাত দিয়ে রেখেছে তৃতীয় লিঙ্গ বডিগার্ড। পোশাকে একটা উইন্ডো রাখা হয়েছে যাতে মেশিন দেখা যায়। অপু পরিমণির পর হয়তো এবার রেস্ট্রিকশনে পড়তে পারেন বারিশা হক, কারণ তার এই পোশাকের অর্থ হচ্ছে কলা ছিলে দেওয়া রেডি, শুধুই খাবেন। গরিবের নিতা আম্বানি বারিশা হক। অনেকের ধারণা বারিশা হক এখন ন্যাংটা হয়ে গেছে। বুবলি ম্যাডামের ভক্তরা বলতো বুবলি আপা শিক্ষিত, মার্জিত মুসলিম নায়িকা, বাট বুবলি ম্যাডাম তার ভক্তদের মুখে গোবর ঘষে দিল, নাচের অঙ্গভঙ্গিতে পেদেও দিল বুবলি ম্যাডাম।